এ তো ভূতের মুখে রাম নাম রে। তুই শেখাচ্ছিস সন্দীপকে নিয়ম নিষ্ঠা, কোনটা শুভ কোনটা অশুভ তুই শেখাচ্ছিস? <laughs> বড্ড হাসালি, বিশ্বাস কর। তোর হাসিটা একটু নকল করি, বুঝতে পারছিস? যেই মেয়ে নাকি জুতো পরে তুলসী তলায় তুলসী বেদিতে জল দেয়, সে নাকি নিয়ম নিষ্ঠা শেখায়। তুই বলছিস তুই ছোট্টবেলা থেকে তুই দেখেছিস যে দরজা দুয়ারে জল দিতে হয়, তারপরে হচ্ছে বিছনা তুলতে হয়, তারপরে হচ্ছে ঘর ঝাড় দিতে হয়, তারপরে ঘরে কেউ ঘর থেকে বেরোয়, তাই নাকি রে? তাই নাকি? আচ্ছা, তুই তো এত নিয়ম নিষ্ঠা জানিস, বাসি জামা কাপড়টাও তো ছাড়িস না, বাসি জামা কাপড়টাও ছাড়িস না, তুই এত কপচাস, কিমনে কপচাস এত কথা বলতো? তোরে কে বলছে বাসি বিছনা? যাদের ভোরবেলা ভোরবেলা যারা ডিউটি যায়, হয় অন্ধকার থাকতে, তাদের ঘরে তো বাচ্চা কাচ্চারা ঘুমায়, তাহলে তারা কি করবে? হ্যাঁ, বাচ্চা কাচ্চাদের তুলে দেবে যে চলো এখন তোমার বাবা অফিসে যাবে, এখন চলো উঠে যাও। বললাম তো, যেগুলো নিয়মের মধ্যে পড়ে সেগুলো তুই নিয়ম পালন করিস না, যেগুলো নিয়মের মধ্যে পড়ে না সেগুলো তুই নিয়ম পালন করিস। হ্যাঁ, আমরা এইটা জানি যে ছোটবেলা থেকে বাসি ঘর ঝাড় দিতে লাগে, উঠোনে দরজায় জল ঢালতে লাগে, কারণ অনেক মানে হাওয়া বাতাস অনেক কিছু তো লাগে, তো এই জলটা ঢাললে কি হয়, সেটা পরিষ্কার হয়ে যায়, আমাদের মা ঠাকুমারা যেটা বলতেন। তো তারপরে আমাদের ঘরের লক্ষ্মী অর্থাৎ টাকা, তারপরেই আমরা বের করি, তার আগে আমরা দিই না, নচেত দিই না, বুঝতে পারছিস? তুই অনেক জ্ঞান কপচাস, এত জ্ঞান দিস না, এত জ্ঞান দিস না, এই জ্ঞানের ভারে তো তুই নিজেই একেবারে টপকে না যাস, বুঝতে পারলি কি না? তো আজকে অনেক কথা বলা আছে বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। তো এই ফ্ল্যাট, বিশ্বাস করো, এই মজাক ছলে, এই মানে কি বলবো, ইয়ার্কির ছলে, রাগের ছলে, এই ফ্ল্যাট সত্যিই যে তোর কত ফ্ল্যাটের দরকার এবং কার কাছে তুই পার্সোনালি ফ্ল্যাট চেয়েছিস সেটা আজকে প্রমাণ সহ আমি তোমাদের কাছে তুলে ধরবো। তো চলো আগে ইন্ট্রো দিনই। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এবার বলি যে তুই ভদ্দর ফ্যামিলি, তুই ভদ্দর ফ্যামিলি আর অভদ্রর ফ্যামিলির মধ্যে তুই পার্থক্য বুঝলি, বোঝালি, তাই না? আসলে কি বলতো, ওই শুয়োর না ওই কচুটাকেই চেনে, বুঝতে পারছিস? শুয়োর ওই কচুটাকেই চেনে, রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু, কথাতেই আছে। তাই শুয়োর কচুকেই চেনে, বুঝতে পারছিস? যে যেরকম সে তো সেরকমকেই চিনবে, তাই না? তো তুই যেরকম, তোর ফ্যামিলি মানে বন্ডিং যেরকম, তুই সেরকমকেই চিনবি, সেরকমকেই চয়েস করবি, তাই না? আজকে এই ক্যাতাকুরানির, এই তবলির ফ্যামিলি যে কত সাফসুতরা, কত ভদ্র, কত কি, সেটা তো দর্শকরাও দেখতে পাচ্ছে এবং আমরাও দেখতে পাচ্ছি, বুঝতে পারলি? তার জন্য এখন তার পজিটিভ দর্শকরাই তার এগেনস্টে চলে যাচ্ছে, বুঝতে পারলি কি না? তুই বলছিস যে নোংরা ফ্যামিলি যারা হয় তাদের সাথে তো মেশা তো দূরের কথা, তাদের পাশ থেকে গেলে নাকি থু করে থুতু ছিটিয়ে চলে যেতে হয়, তাই না? তুই এটা বলতে চাইলি। তা হ্যাঁ রে, তোর বাড়ির লোক এটা শেখায়নি যে নিশ্চয়ই তোর বাড়ির লোক এরকমটাই শিখিয়েছে, তার জন্য এই দিকটাই তুই যাস। যে একটা সংসার থাকা সত্ত্বেও, মানলাম তোর কথায়, মানলাম সন্দীপ টর্চার করেছে, সন্দীপ টর্চার করেছে, সন্দীপের টর্চার থেকে বাঁচার জন্য ওই তবলি সেই রাতে চলে গেছে, সেই শিলনোড়া হিলনোড়া কত কিছু নিয়ে না কেউ চলে গেছে। তাহলে ভাবতো ওকে যদি এত টর্চার করে তাহলে ওর মা, ওর দাদা, ওর মানে বাড়ির সবাই এসে কেন এই পাড়া প্রতিবেশী সবার কাছ থেকে মাপ চাইবে, এবং তার দাদা পরবর্তীকালে এসে কেন এটাকে আবার ঠিকঠাক করে নেওয়ার জন্য বলবে বলতো কেন? আজকে দর্শকরা তো ছাড় দূরের কথা, আজকে এই যে 5 বছর বা 7 বছর যত বছরের সাংসারিক জীবন, তত বছরে ওদের বাড়ির লোক, অর্থাৎ এই তবলির বাড়ির লোক পর্যন্ত জানতে পারলো না যে এই সন্দীপ এতটা বাজে, এতটা বাজে, বুঝতে পারছিস? সন্দীপরা নাকি এত টর্চার করে, কিন্তু টর্চারের কোনো চিহ্নই সে দেখাতে পারলো না, কোনো চিহ্নই সে দেখাতে পারলো না, বুঝতে পারলি কি না? এত টর্চার করেছে। আজকে যেই বাড়িটা যার মা বাবা, এক মা মানে মা তৈরি করে দেয় মেয়েকে, আর বাবা টোটো করে দিয়ে আসে মেয়েকে, হ্যাঁ যে যা তুই নোংরামিটা করে আয়। তুই এখনো কিন্তু কাগজ কলমে একজনের ওয়াইফ এবং একটা বাচ্চার মা হওয়া সত্ত্বেও যা বাবা যা, তুই কি করে আয়, তুই একটু নোংরামি করে আয়, তুই একটু ইষ্টুপিষ্টু করে আয়। সেই ফ্যামিলিটাকে তুই খুব ভদ্র ফ্যামিলি বলিস না, সেই ফ্যামিলির গায়ে তুই ভদ্র স্ট্যাম্প লাগাচ্ছিস না? জানতে হবে যে যেরকম সে সেরকমের দিকেই তো শুকতে শুকতে যায়, তাই না? তো এবার বলি, তুই মানে এখানে বলা হয়েছে এই যে তবলির ঠাকুমাকে বলা হয়েছে উনি ওনাকে যেন একটা বিয়ে দেয়। সত্যি তো, সত্যি তো ওনার যা যৌবন উতলে উঠছে, ওনার একটা বিয়েতেও পোষাবে না, বুঝতে পারছিস? একটা বিয়েতেও পোষাবে না। আসলে কি বলতো, যেরকম ঘরে সেরকমই মানে মানুষরা ঢোকে, বুঝতে পারছিস? যেরকম ওর ঠাকুমা তেমনি তার মা ঢুকেছে সেরকম, যে মা তো একবার পালিয়ে গেছে, হ্যাঁ পালিয়ে গিয়ে একবার না দুবার পালিয়ে গিয়ে আবার নিয়ে এসছে। আবার দেখ তার বৌদিও তো এরকম, এই দেখ বিয়ে করার সাথে সাথে সে অন্যের গালের মধ্যে রং মাখানো শুরু করে দিয়েছে, বুঝতে পারছিস? হোলির দিন তার বউ, তার হাজবেন্ডের কাছ থেকে প্রথম হোলি রং কি নেবে, সে অন্যের পুরুষের গালে রং মিশিয়ে যাচ্ছে, বুঝতে পারছিস কি না? তার মানে সব একদম একই ধারায় বইছে, কিন্তু এই ধারা থেকে একটু বিচ্যুত হয়ে গেছিল এই তবলি, কারণ তবলি একটা ভদ্র ঘরের বউ হিসাবে উঠে গেছিল, কিন্তু সেই পথে যাওয়ার মানে যোগ্য তো দূর কি বাত, মানে সেটাই ওর যাওয়াটাই রং হয়ে গেছে। তো এখন যেখানে গেছে একদম প্রপার, এখন যেখানে গেছে প্রপার, ভবিষ্যৎ একদম উজ্জ্বল উজ্জ্বল, সেটা দেখতেই পাবো, বুঝতে পারলে কি না? তো ঠাকুমার কথা বলছিলাম। তো এই বয়সে এই বুড়ি যেইভাবে নাচন কুদন করছে সেটা বড় কথা না, সে নাচন কুদন করতে পারে। তুই যে বললি সালসা, হ্যাঁ, তারপরে যে বেলি ডান্সও কিন্তু করে, হ্যাঁ, আজকালকার বয়স্ক মহিলারা, হ্যাঁ, এজ is just for এক নাম্বার, ঠিকই বলেছিস যে এজটা একটা শুধুমাত্র নাম্বার আর কিছুই না, মনটা কিন্তু বাচপান থাকলেই চলবে, একদম এইটাতেও তোর সাথে আমি সহমত। কিন্তু কিন্তু কোন বাড়িতে দেখেছি যেই সব বয়স্ক বুড়িদের সঙ্গে তুই এই বুড়ির তুলনা করলি, সেটা তো মানতে পারছি না। তো সেখানে দাঁড়িয়ে তুই কোথায় দেখেছিস যে নাতনি একজনের সাথে বিয়ে, মানে এখনো পর্যন্ত কাগজে কলমে বিয়ে, হ্যাঁ, এখনো কিন্তু সন্দীপের ওয়াইফ থাকা সত্ত্বেও, হ্যাঁ, একটা নোংরা নচ্ছার চোর ছেঁচড়া গালিবাজ একটা ছেলের সাথে উনি কোথায় গেছেন? উনি দর্শন করতে গেছেন, মন্দির দর্শন। এমন দর্শনের ছিলি যে যেই দর্শনের জন্য মেন গেছে সেই দর্শনই বুড়ি করতে পারেনি। কি বলতো? কিসমাত, ভাগ্য, ভাগ্য। ভগবান সবাইকে চায় না, সবাইকে মানে দর্শন দেয় না রে, এটার জন্য ভাগ্য লাগে। দেখ তুই বলছিস না যে এই বুড়ি বয়সেও উনি তীর্থস্থানে গেছেন, দেখ তীর্থস্থানে গেছে সে, উনি মানে বাসে চেপে তীর্থস্থানে গেছে, নাচন কুদন সবই করেছে, কিন্তু দেখ যেই জন্য গেছে সেই দর্শনটা উনি করতে পারেনি। এটাই হচ্ছে ওনার কিসমাত, বুঝতে পারছিস তো? উনি পাহারাদারের কাজ করতে গেছে, বুঝতে পারলি কিনা? নাতি আর নাচ জামাই, নাচ জামাই মানে হতে চলবে, বুঝতে পারছিস? হ্যাঁ, তারা ইষ্টু পিষ্টু কিষ্টু করবে আর সেটাকে সহমত পোষণ করছে এই বুড়ি বয়সে। তো সেই ধরনের বুড়িকে কি বলবো রে, ভদ্দর নাকি নচ্ছার? তুই একটু বলিস তো, তুই একটু দিস। তুই তো ডেফিনেশন দিলি যে কেউ কিছু প্রমাণ দেখেছো কিনা, যে নোংরা বলছি তার কোনো প্রমাণ দেখেছো কিনা। তোর খুব ইচ্ছা রে সন্দীপের দিদি কার সাথে দেখা করতে গেছিল, কার সাথে এত, কার কাছ থেকে এত মানে টপিক নিয়ে এসছে, এত মানে খবর নিয়ে এসছে, তোর খুব তাকে দেখার ইচ্ছা। হ্যাঁ রে, তোকে বলি, তুই তো বারবার কপচাচ্ছিস যে প্রমাণ বিনা তুই কি করে বিশ্বাস করবি, প্রমাণ বিনা মানুষ কি করে বিশ্বাস করে, তুই তো এটা তো কপচাচ্ছিস। তা তোকে বলি, তুই একটু বলতো যে দিনের পর দিন এমএসএল কে তুই যেইভাবে, হ্যাঁ, মানে উর্ফি জাবেদ ওই এমএসএল এর শাশুড়িকে মানে কণিকার শাশুড়িকে বলেছিস, তারপরে কণিকাকে বলেছিস তার ভাসুরের সাথে সম্পর্ক আছে, তারপরে তুই তার দুই ননদকে বলেছিস যে পলিটিক্সের সাথে সম্পর্ক আছে তাই তাদের বাড়িতে এত উন্নতি হচ্ছে, এত কেনাকাটা, বাড়ি, অট্টালিকা, হ্যানা ত্যানা, হ্যাঁ জানা দিয়ে তুই ভরিয়ে দিয়েছিস। তারপরে তাদের বাড়ি যে আসছিত সেই দাদা, সেই দাদার মুখ তো কণিকা ভয়েও কোনোদিন দেখায়নি, যে তাকে নিয়ে নোংরা তো এমনিই হচ্ছে, আর দেখালে তো আর নোংরা হবে। তো তার সাথে তার শাশুড়ি মাকে শুয়ে বসিয়ে খেলিয়ে সব কিছু করে দিয়েছিস। তা হ্যাঁ রে, তুই এসব যে মানে এত তুইও তো তথ্য পেয়েছিলি, গোপন সূত্র মারিয়েছিলি, তো সেই গোপন সূত্র মারানো হচ্ছে সেই যার কাছ থেকেই নিয়েছিলি, তার থোবড়া তো দেখাসনি, তার থোবড়া তো দেখাসনি। তুই নাকি মানে একদম যেটা দেখবি হ্যাঁ সেটাই নিয়েই কন্টেন্ট করবি। তুই অ্যাকচুয়ালি সেটা করিস কি? তুই কি করিস? তুই কি দেখেছিস যে সন্দীপের দিদি নোংরামি করে? তুই দেখেছিস হোটেলে হোটেলে যায়, হোটেলে হোটেলে নোংরামি করে, তুই দেখেছিস? প্রমাণ দিতে পারবি কি? দেখ, তারপরে এই যে সন্দীপ যে কোনো মেয়েকে নিয়ে যায়, খায়, হ্যাঁ তারপরে হ্যাঁ আমরা একটা মেয়েকে দেখেছি, মেয়ের একটা ব্যাগ দেখেছি, মেয়েটাকে হাত পাত দেখেছি, সেটা যে সন্দীপেরই প্রমাণ করতে পারবি তো? এই যে এমএসএল এর ঘটা এত এত ছখানা ভিডিও এমনিতে টেক ডাউন করেনি রে, এমনিতে টেক ডাউন করেনি। তুই যে নিজের বুকের পাটায় জোর দিয়ে বলছিস যে তাদেরকে নিয়ে তুই সত্যি কথা বলেছিলি, তার জন্যই দেখ তো 6টা ভিডিও টেক ডাউন করে দিয়েছি, এমনি এমনি না, বুঝতে পারলি কি না? তো দেখ তুই কত সত্যবাদী যুধিষ্ঠির, তা তোরে মানুষ সে সময় কেমনি বিশ্বাস করে? আসলে কি বলতো, ওই ও মানে আগুনে না ঘি ঢালার জন্য কাজ করছিল। হ্যাঁ, তোরে যেসব ভিউয়ার্সরা তোরে হ্যাঁ সঙ্গ দেয় না, তাদের প্রত্যেকটার ক্যারেক্টার ঠিক তুই যেসব ডেফিনেশনগুলো দিয়েছিস এতদিন এমএসএল এর হয়ে, প্রত্যেকটার ক্যারেক্টার সেই। তার জন্যই তারা এই বিষয়টাকে না তোর হ্যাঁতে হ্যাঁ মেলায়, নাতে না মেলায়। তো এবার আসি গিফটের ব্যাপার। ওরে মাই গড, গিফটের ব্যাপার তো তুই আর বলিস না। গিফটের লোভ যদি কারোর থাকে সেটা হচ্ছে তোর। গিফটের লোভ যদি কারোর থাকে তাহলে তোর। কতদিন এই যে এই মানে কি বলবো, তোরা এমন গিফট দেওয়া দিছে, সেই গিফট নিয়ে তুই মানে আর সেই ভারে আর টলমলো খাইতেছিস, বুঝতে পারছিস তো? সেই গিফটে যে তোর চকলেট দিছে, তুই তো গিফটের পাগল নোস বা গিফটের লোভ তো নয়, তাহলে তুই কেন সেই দক্ষিণেশ্বরে গিয়ে মিট আপ রেখে সেই গিফটগুলো নিলি? তুই তো বলেই দিতে পারতি আমার মিট আপে কেউ গিফট আনবে না, বা আমার মিট আপে কেউ ক্যামেরা অন করবে না, কাউকে তুই বলিসনি। কিন্তু তুই মন্দিরারে সুন্দর বলে দিচ্ছিস যে তুই আমার মিট আপে কেউ আসলে ক্যামেরা অন করবে না, তাহলে দেখতাম যে তোর মিট আপে কজন আসে, তুই এটা বলে দিয়েছিলি। তুইও যদি এটা বলতি, আমরাও খুব দেখার জন্য আমরা উদ্গ্রীব হয়েছিলাম যে তুই যদি বলতি যে কেউ গিফট আনবে না বা কেউ মানে আমার জন্য মানে ক্যামেরা অন করে আসবে না, তাহলে দেখতাম তোর মিট আপে কজন আসতো, কজন আসতো। তো মানুষকে যেটা বলবি সেটা নিজের ক্ষেত্রে তুই মানে কোনোদিনও বর্তাস না, বুঝতে পারলি কি না? আসছি, অনেক কিছু আছে বলার। তো তুই বললি যে তোর নাকি গিফটের লোভ নাই, তার জন্য তো এত মানে বাপের জন্মেও দেখিস নাই, বাপের জন্মেও দেখিস নাই, হ্যাঁ এত চকলেট, তাই কতদিন ধইরা দেখায় দেখায় একা, হ্যাঁ বাইঙ্গা বাইঙ্গা খাইছিস, মানে কোনো দিনও খাইস নাই, হাবাইত্তার মতন, বুঝতে পারছিস, হাবাইত্তার মতন খাইছিস, কি খুশি না হইছিস। হ্যাঁ, তারপরে হচ্ছে সোয়েটার পাইছিস, তারপরে হচ্ছে যা একটা ভারী গিফট তোরে দিছে, সেই গিফটের ভারে বললাম না তুই পরে যেতেছিস, তুই পরে যেতেছিস, বুঝতে পারলি কি না? তো এবার বলি যে তুই এই যে সন্দীপের যে গিফটটা দিয়েছে, যে আলমারি, সন্দীপের যে আলমারি দিয়েছে, তা সেই আলমারি যখন নাকি খাট দিয়েছিল তখন সেই লোকটা নিজেই বলে দিয়েছিল যে আমি খাট আলমারি, হ্যাঁ এগুলো আমি দেবো, এগুলো আমি দেবো, সেটা তো সবাই আগেই জানে। তোর এগুলো দেখে তোর হিংসা হয় কেন? হিংসা না, তোর বড্ড লোভ হয়। হ্যাঁ, তার জন্যই কথা কথা বলি ফ্ল্যাট। হ্যাঁ রে, এই ফ্ল্যাটের কথা বারবার আনিস কেন? বাই the way, আগে একটা কথা বললানি যে ওই যে কি বলে ওই তুই বললি যে আলমারিতে যে ওই সন্দীপের ছেলে আর সন্দীপের ছেলে আর সন্দীপের ছবি চিপকানো রয়েছে। হ্যাঁ রে, তুই কি ভেবেছিলি? তুই কি অন্য কিছু ভেবেছিলি? যেরকম ঠিক তুই কল্পনা জগতে ভেসেছিলি যে আমি দিল্লি গেলে আমি একবার হলেও টেস্ট করবো উজ্জ্বলের কোলে বসে, সেরকমই কি তুই মানে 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 বুঝতেই পারছিস সন্দীপের জন্য সেরকম ভেবেছিলি নাকি? হ্যাঁ, যে ওখানে ফটো, কার কার ফটো থাকবে, আমার থাকবে, আমার সাথে, ও ভেবে নে কার সাথে থাকবে, তুই জানিস ভালো করে, বুঝতে পারছিস কি না? তুই যে কত বড় হারামি বজ্জাত মেয়ে ছেলে সেটা সবার জানা আছে। আসছি ফ্ল্যাটের বিষয় নিয়ে আসছি, একটু সবর করো, ধামাকাদার দেবো ফ্ল্যাটের বিষয় নিয়ে। এই ফ্ল্যাট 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 কিছু হলেই ও ফ্ল্যাট দাও, একটা ফ্ল্যাট দাও, একটা ফ্ল্যাট দাও। এর আগে বহুবার বলেছে, এর আগে বহুবারও ভিডিওতে বলেছে একটা ফ্ল্যাট কিনে দাও। এই ফ্ল্যাটের নেশা আজকে থেকে না, এই ফ্ল্যাটের নেশা বহুদিন আগে থেকে। বলছি তো তার আগে বলি, হ্যাঁ রে, তোর ভিউয়ার্সরা তোর মুখে নাকি মানে শুনতে চায় না, গালাগালি শুনতে চায় না। ও মাই ডগ, তাই নাকি রে, তাই নাকি? দেখ তুই গালাগালি ছাড়া ভিডিও করে দেখলে দেখ, তুই গালাগালি ছাড়া ভিডিও করলে তোর ভিডিওতে ভিউজ হয় না, ভিডিওতে ভিউজ হয় না। তুই যেখানে খা মা চু, যার মা, যার জন্মাতে মাকেই এই ধরনের কথা বলে, খা মা চু বে, বাপ রে বাপ, কান একেবারে বন্ধ করে দেওয়ার মতো, কান বন্ধ করে দেওয়ার মতন। সে যে আর কি কাকে কি দিতে পারে জানা হয়ে গেছে, জানা হয়ে গেছে। বাই the way, তোর ব্লগিং চ্যানেলে একটা জিনিস দেখলাম, তোর কমেন্ট সেকশনটা দেখেছিস? তোর কমেন্ট সেকশনে একজন কমেন্টস করেছে, হ্যাঁ গো দিদি, হ্যাঁ তোর আবার দিদিও বলছে, হ্যাঁ গো দিদি তুমি ওই জ্যোতিষীর ব্যাপারটা ক্লিয়ার করলে না তো? কি ক্লিয়ার করবে? ওর ক্লিয়ার করার কিছু আছে? আবার এটাও লিখছে যে তুমি ওই ভিডিওটা মানে ক্লিয়ার তো করলেই না, আবার ভিডিওটা তুমি প্রাইভেট করলে, কোন মুখে রাখবে, কোন মুখে রাখবে ও ভিডিওটা? ওর মুখ আছে, ও সেই মুখে তো একেবারে ঝামাটা ঘষা দিছে, বুঝতে পারছো? ও স্বীকার করুক না না করুক, এই ঝামাটা যে ঘষে গেছে সেটাও ভালো করে জানে, শুধু প্রকাশ্যে আনে না। এই যা, শুধুমাত্র ওই ভিডিও না, মোবাইল কেনার যে ওই OnePlus, হ্যাঁ ওই ওটাতে দেখা গেছে ওইটা, আর ওই যে ওই মানুষকে ভাওতাবাজি দিয়েছে না যে এই ফোনটা পুরনো হয়ে গেছে তো তাই এই ফোনটা আমি এক্সচেঞ্জ করে আমি 30,000 টাকা পেয়েছি। আমি 30,000 টাকা পেয়েছি, আর বাকি টাকা দিয়ে আমি 30 না 40,000 টাকা পাইছে, বাকি টাকা দিয়ে না কেউ ফোন কিনছে। হাস্যকর, বিশ্বাস কর, হাস্যকর। সেই ভিডিও তুই রাখিসই নাই, তুই আবার বড় বড় বুটনিবাজি মারিস যে আমার ভিডিও আমি কতদিন রাখবো না রাখবো সে আমার ব্যাপার। হ্যাঁ, তুই সেরকম একটা ভিডিও না, প্রিয়া এই তোর প্রিয়াকে নিয়ে করা অনেক ভিডিও তুই প্রাইভেট করেছিস। কেন রে, পিছনে এত ভয় কিসের? তুই না সত্যের জন্য লড়িস, সেগুলো আগে অ্যান্সার দে। তুই ভিডিওগুলো প্রাইভেট করিস কেন? আজকে করিস কালকে রাখতে পারিস না? এমন ভিডিও করিস কেন? এমন কপচেস কেন? হ্যাঁ, রেভিনিউর বড্ড লোভ তোর, বড্ড লোভ, বুঝতে পারছিস? এত লোভ করিস না, দেখ না নিজের শরীরেই মানে অঙ্গ প্রত্যঙ্গগুলো একটা একটা করে পচতে না লাগে, বুঝতে পারলে কি না? তো এবার হারটা করি বা আরেকটা কথা বলি, তোর কমেন্ট বক্সে তোর ভিউয়ার্সরাই বলছে, হ্যাঁ গো দিদি তুমি এইটা কি, তুমি তো অন্যরে খুব জ্ঞান মারো, কিন্তু তোমার শ্বশুরে তুমি কোনোদিন বাবা বলে কেন ডাকো না? তুমি তোমার শ্বশুরে শ্বশুর শাশুড়ি, এটা আবার কি ধরনের কথা? তারপরে কতগুলো রাক্ষসের ছবি দিচ্ছে, তুই আবার অ্যান্সারে কইছিস হ্যাঁ তুমি তো কথাটা ঠিক বলছো, কিন্তু এই রাক্ষসের ছবিগুলো কিসের জন্য বুঝতে পারিস নাই? তোর থোবড়াটা বসিয়েছে, তোর থোবড়াটা বসিয়েছে, তোর প্রতীক ছবি ওইটা, বুঝতে পারলি কি না? আমি বলে দিলাম। তো হ্যাঁ রে, তুই এবার বল তো, তুই এবার বল, মানুষ তোর মানে তোর ভিউয়ার্সরাই তোরে চিনতে পারছে, তুই তো মানুষের সত্যি জ্ঞান দিস, তুই মানুষের সত্যি জ্ঞান দিস যে কি বলে মানে তোর কণিকা তার শাশুড়িরা দেখে না, তার শাশুড়ি হাত ভেঙে গেছে তাও তার শাশুড়ি রান্না করে খায়। হ্যাঁ রে, ছি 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 ছি, বিশ্বাস কর একটা পোষ্যও তার ভালোবাসাটাকে, হ্যাঁ মানে একদিন তার দাদুকে রেখেছে, হ্যাঁ তার ভালোবাসাটাকে মানে আদায় করতে চাইছে, কিন্তু দেখ ওই বুড়ো লোকটা হ্যাঁ মানে পোষ্যকে ছবি কি তোর মুখের দিকে তাকাতেও ঘৃণা পেল, তোর মুখের দিকেও তাকালো না। এটাই তোর পরাজয়, এটাই তোর পরাজয়। আজকে তুই মানে লোকের ডায়লগ মারিস, আজকে তুই দেখ তোর বয়স্ক শ্বশুর শাশুড়ি আজকে ওপরে ওপরে রয়েছে, কিন্তু দেখ তাদের ভালোবাসার কোনো মর্যাদা তুই দিচ্ছিস না। আজকে তোর হাতে একটা মাত্র ছেলের, একটা মাত্র বৌমার হাতে, হ্যাঁ তারা একটুখানি একটুখানি খাবার খাবে বা একটুখানি সেবা যত্ন পাবে, সেই কিসমাত তাদের নেই, ফুটো কিসমাত তাদের। হ্যাঁ ওই বুড়ো লোকটা এখন যাচ্ছিল না, সত্যি খুব কষ্ট হচ্ছিল, বিশ্বাস কর সত্যি খুব কষ্ট হচ্ছিল। আজকে জানি না তোর ভেরুটা তোর ওই পিছনে ভে ভে করে বলে তাদের মা তার যার জন্য আজকে এই জগৎ দেখেছে, তার জন্য একটু তার প্রাণ কাঁদলো না। এটাকে বলে ভেরু নাম্বার 1, আজকে তুই গর্ব করে বলিস তোর স্বামী, হবেই তো, হবেই তো। কারণ সে যদি সত্যিকারের পুরুষ সত্য হতো না, তা তোর মতন মেয়েকে না দুটো গালের মধ্যে চাপকে বলতো আমার বাবা মার জন্যই না আমি পৃথিবী রেখেছি, আর আমার বাবা মার জন্য আমি পৃথিবী রেখেছি বলে আজকে আমার মতন স্বামী তুমি পেয়েছো, তাই আমার বাবা মাকে দেখার দায়িত্ব আমার। কারণ সে তো ভেরু, সে আর কিচ্ছু বলতে পারে না, অবলা জীবের মতন একটা জীব, বুঝতে পারলি? যদিও বা ভগবান তাকে কথা বলার মুখটুকু দিয়েছে, হ্যাঁ কথা বলার বাকযন্ত্রটা দিয়েছে, কিন্তু ওই বললাম না বলতে পারে না, একদম অবলা জীবের মতনই রয়ে যায়। তো এবার বলবো যে হ্যাঁ রে, তোর ভিউয়ার্সরাই তোরে আবার একটা কমেন্টস করছে, দেখ তোর ভিউয়ার্সরাই তোরে কমেন্টস করে যাইতেছে যে হ্যাঁ গো, মানে আগে তো দেখতাম তোমার বরের জন্য ওপর থেকে খাবার আসতো, এখন কেন আসে না, এখন কেন আসে না? মানে আদায় কাজ করার সম্পর্ক হয়ে গেছে আলাদা পুরো। এটা তোমরা এতদিনে বুঝেছো, এতদিনে তোমরা বুঝেছো, যাক এতদিনে বুঝলেও তোমরা বুঝেছো, সেটাই তোমাদেরকে হ্যাটস অফ, তোমাদেরকে এটাই এতদিনে হ্যাটস অফ। আরো অনেক কিছু দেখবে, আরো অনেক কিছু দেখবে। যেই ভেড়া বউয়ের আঁচলের তলায় কেন, বউয়ের ওইখানে মুখ গুজে থাকে, তার বেশি কিছু বলতে পারে না, ওইখানে এত মধু যে মুখ দিয়ে কথা বেরোয় না, হ্যাঁ সেই ভেড়াকে তার বাবা মা রেঁধে বেরিয়ে খাওয়াবে, কোনোদিনও সম্ভব? কোনোদিনও সম্ভব? হ্যাঁ, আজকে তার ছেলের বউ থাকা সত্ত্বে, তার ছেলের বউ থাকা সত্ত্বে সেই বুড়ো বুড়িকে একটা কাজের লোক রাখতে হয়েছে, রাঁধুনি, ভাবতে পারো? আজকে তারা গন্ডে পিণ্ডে গিলছে, আজকে মাটন, কালকে বিরিয়ানি, পরশুদিন মাছ, হ্যাঁ পরশু তারপরের দিন মাংস, গন্ডে পিণ্ডে গিলছে, কিন্তু ওই বুড়ো বুড়ির দুটোর জন্য তাদের রান্না জোটে না, তাদের রান্না জোটে না, বুঝতে পারছো? এ হচ্ছে একেবারে মানে কি বলে লক্ষ্মী ঘরের লক্ষ্মী মন্ত বউ। এই যারা একে একে মানে কি বলবো তোল্লায় তুলেছে না, তারা প্রত্যেকটাই ধরনের, তারা প্রত্যেকটাই ধরনের। হ্যাঁ, যেসব বুড়ি মালগুলো, যেসব আমি তাদের বুড়ি মালই বলবো, কারণ তারা কোনোদিনও ভদ্র ভাষা পাওয়ার যোগ্য নয়। যেইগুলো গেছিলো ওর সাথে গালে গাল ধরে গলায় গলা জড়িয়ে, তুমি আমার মা, তুমি আমার, হ্যাঁ তুমি আমার মা না তুমি আমার কে? আজকে তোরও একদিন ওই অবস্থা আসবে রে, তখন তোরে তো দেখা তো দূরের কথা, তোরে তো দেখা দূরের কথা, তোরে মানে মুখে জল দেওয়ার মতন মানুষ থাকবে না। তাও তো তোর শ্বশুর শাশুড়ি, হ্যাঁ মানে তার একটা মেয়ে আছে, তার একটা মেয়ে আছে, ছেলে ভেড়া সরিয়ে দে। আজকে মেয়েরাও সমস্ত কাজ করে, যাদের মানে একটা মাত্র সন্তান, যেরকম মন্দিরা করেনি, সমস্ত করেছে, বুঝতে পারলি কি না? তো এবার আসি ফ্ল্যাটের কথা। হ্যাঁ রে, বলেছি তোমাদের প্রমাণ দিয়ে, প্রমাণ সহকারে কথা বলবো। এর বড় প্রমাণ কি জানো তো? জয়িতাদি। জয়িতাদি আজকে তোমরা জানো না যে জয়িতাদির 2 থেকে 3টে ফ্ল্যাট, জয়িতাদির হাজবেন্ড, জয়িতাদি কে একটু পরিচয় করে দিই, এর যে বেস্ট ফ্রেন্ড যাকে একেবারে মনের কথা উগলে দিয়েছে, যে শুধু একটা মাত্র ভিডিওতে ফোর্স করে উঠেছে কি, সে 3-3টে ভিডিও নামিয়ে দিয়েছে জয়িতাদির বিরুদ্ধে। আবার বলে আমি তার বিরুদ্ধে কোনো কথাই বলিনি, স্পিকটি নট হয়েছিলাম। বললাম তো হাস্যকর, তুই সকালে কি ভিডিও করি বিকালে সেটা ভুললে যাস, বুঝতে পারলি কি না? তো জয়িতাদির হাজবেন্ড একটা ভালো চাকরি করে, জয়িতাদির একমাত্র ছেলে, এবং জয়িতাদির 2 থেকে 3টে ফ্ল্যাট আছে। তো এই ডাইনি, এই ডাইনি যতবার যায় ততবার শুধু জয়িতাদিকে একটা কথাই বলে, তোমার তো একটা মাত্র ছেলে, তুমি তোমার একটা মাত্র ছেলেকে কত কিছু দেবা, তোমার 3-3টে ফ্ল্যাট, তুমি কি করবা, তুমি আমার নামে একটা ফ্ল্যাট লিখা দাও। প্রথম প্রথম এগুলো ইয়ার্কি ছলে বলতো, তারপর ইয়ার্কি ছলে বলতে বলতে সেটা কতদিন, একদিন দুদিন তিন দিন, কিন্তু সেটা জয়িতাদি যখন প্রোটেস্ট করে না তখন না ওটা কন্টিনিউ হতে থাকে, ওটা কন্টিনিউ হতে থাকে। আর জয়িতাদি ততবারই বলে হ্যাঁ হ্যাঁ তুই চিন্তা করিস না, তোর জন্য লিখে দেবো। জয়িতাদি প্রথম প্রথম এটা ইয়ার্কি ছলে জয়িতাদিও নিত, কিন্তু পরবর্তীকালে ইয়ার্কি ছল কতদিন হতে পারে, আমরা একদিন বলতে পারি, দুদিন বলতে পারি, তিন দিন বলতে পারি, বারবার কদাচিতই নয়, কিন্তু বারবার বারবার কি বলে গেছে। এই ফ্ল্যাটের লোভ তোর আজ থেকে নয়। হ্যাঁ দেখ এখন, দেখ এখন তুই নিজে বুক চাটিয়ে বলছিস না আমি সত্যের পথে এবং সৎ টাকা দিয়ে, তোর কোনো পয়সা সৎ, সব করা তোর ব্ল্যাক মানি, বুঝতে পারছিস? ব্ল্যাক মানি হিসাবে এইটাই যে তুই মানুষের পিন্ডি চটকে সে টাকা ইনকাম করছিস, কোনোটাই তোর সৎপথে ইনকাম না রে, কোনোটাই তোর সৎপথে ইনকাম না। তুই যে বলছিস না সৎপথে ইনকাম করে, হ্যাঁ তুই মানে সৎপথেই থাকতে চাস, তুই সতের বাণী ছাড়লি না, তোর সতের বাণী কোনোটাই না। তুই ইয়ার্কি ছলে যেই ছলে তুই আসল কথাটা বলেই দিস যে তুই কিসের জন্য টাকাটা চেয়েছিস, এই কিসের জন্য ফ্ল্যাটটা চাইছিস, হ্যাঁ কিসের জন্য ফ্ল্যাটটা চাইছিস। দেখ দেখ তোর ভিউয়ার্সদের যেরকম QR code দিয়ে দিয়েছিলি, সেরকম একটা ফ্ল্যাটের জন্য একটা দাবি কর, দেখবি দিয়ে দেবে, দেখবি দিয়ে দেবে। যে আহারে মেয়েটার কি কষ্ট। হ্যাঁ তুই মুখে বারবার চপকাচ্ছিস যে আমি সে সময় সোনা বিক্রি করার কথা ভেবেছিলাম, আমি এই বিক্রি করার কথা ভেবেছিলাম, আমি ওই বিক্রি করার কথা ভেবেছিলাম। বন্ধুরা পরে একটা ভিডিও আনছি, পরে একটা ভিডিও আনছি, সেই ভিডিওটাকে মিস করো না। এই আইন সংক্রান্ত ব্যাপার নিয়ে পরে একটা ভিডিও আনছি। তো চলো এই ডাইনিকে ডাইনি জবাব তো দিয়েই দিলাম, তো চলো আবার আসছে একটা নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।